এই সিংহদ্বার হতে হবে সিংহের মতো গর্জন করবে, আর সিংহদ্বার হবে সেইভাবে শক্তিশালী যেখানে এই দ্বার কেউ ভাঙতে পারবে না, ভাঙবে একমাত্র ধানের শীষের বিজয়ের মাধ্যমে। কাজেই এই সিংহদ্বার এখানে শক্তিশালী হলে সোনাতলা শক্তিশালী হবে, ঠিক আছে না? এই সোনাতলার মানুষ আজকে দীর্ঘদিনের অপেক্ষা, আঠারো বছর অপেক্ষায়। আজকে দেখেন আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই নির্যাতনে মারা গেলেন। সেই দুঃখ ব্যথা বেদনা নিয়েই আজকে আমরা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অনেক শক্ত মানুষ, শহীদ জিয়ার উত্তরসূরি, শহীদ জিয়ার যোগ্য সন্তান। শহীদ জিয়া জনগণের স্বার্থে কারোর সাথে কিন্তু আপোষ করে নাই। জনগণকে মনে করেছে এই ধানের শীষ মানে জনগণের মার্কাইটা, আর বিএনপি হলো জনগণের দল। আমাদের কিন্তু নেতার চেয়ে জনগণের আমাদের কাছে অনেক দাম। আমরা সবসময় বলি, আমি সবসময় বলি যে আমার জনগণের স্বার্থ বিরোধী কোনো কেউ কাজ করলে কেউ রেহাই পাবে না আমার কাছ থেকে, সেই যে কেউ হোক। আমরা জনগণের বলে শক্তিতে বলিয়ান হতে চাই, আমরা জনগণের স্বার্থকে ঊর্ধ্বে তুলে ধরতে চাই। আমরা এই বালুয়া সহ সারা সোনাতলা মানুষের সকল উন্নয়ন কর্মকাণ্ডকে ত্বরান্বিত করতে চাই। আমাদের ধানের শীষ মানেই জনতার বিজয় না, ধানের শীষ মানে জনতার বিজয়। এটা কিন্তু অনেক চেঞ্জ চেঞ্জ করছিল। ধানের শীষ মানেই সোনাতলা এবং সারিয়াকান্দি তথা সারা বাংলাদেশের মানুষের বিজয়। কাজী তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে কি করতে হবে? এই ধানের শীষ তো দুই হাজার এক সালে আওয়ামী লীগ থাকাকালীন সময় আপনারা আশি পার্সেন্ট ভোট দিয়েছিলেন, এবারে কত পার্সেন্ট ভোট দিবেন? আওয়ামী লীগ তো নাই। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, কোনো অশুভ শক্তি আপনাদের পাশে পাশে দাঁড়াতে পারবে না। আপনারা নিরাপদে নিশ্চিন্তে ভোট দিবেন। ভোট দিয়ে আপনার সেই দিন পর্যন্ত আপনারা আমাদের এই ধানের শীষের বিজয় অপেক্ষায় থাকবেন। আমরা বিজয়ের মালা আপনাদের গলায় পরিয়ে আমরা ধন্য হব এবং তারেক রহমান বগুড়া থেকে প্রধানমন্ত্রী হবেন। বগুড়ার প্রধানমন্ত্রী হলে এই বগুড়ার মানুষ ধন্য হবে, গৌরবান্বিত হবে। সারা বাংলাদেশের যেখানে যাবেন বগুড়ার মানুষ বললে মানুষ সেলুট দিবে, কারণ তারা জানে শহীদ জিয়ার এই এই জন্মভূমি বগুড়ার মানুষ তারা একশো পার্সেন্ট ভোট দিয়েও তারা এই এই দলকে ভালোবাসে। কাজে এই ধানের শীষ আমাদের প্রাণের স্পন্দন, এই ধানের শীষ হলো আমাদের আমানত, এই ধানের শীষ হলো আমাদের বিজয়ের প্রতীক। এই ধানের শীষকে যেভাবে যতভাবে যেভাবেই হোক আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট না হলে তো নাইনটি আপ তো করতে পারবো ইনশাআল্লাহ। নাইনটি আপ করতে পারলেও আলহামদুলিল্লাহ আমার নেতার কাছে আমি বলতে পারবো। তো আজকে আপনাদের সবার যেই ভালোবাসা, ধানের শীষের প্রতি যে আপনাদের মমত্ববোধ, আপনাদের আমি প্রত্যক্ষ করলাম। আমি বিশ্বাস নিয়ে চলে গেলাম এই ধানের শীষ ইনশাআল্লাহ যে কোনো সময়ের চেয়ে সর্বোচ্চ ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ধরে থাকবেন, আঁকড়ে থাকবেন, প্রতিটি মুহূর্তে চব্বিশটি ঘন্টা মনে প্রাণে রাখবেন ইনশাআল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারিতে এই ধানের শীষের বিজয় নিয়ে আমরা আগামী পাঁচটি বছর আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করব, আপনাদের পাহারা দেব, আপনাদের সকল ক্ষেত্রে আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ আমরা ধন্য হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলো কাজী ভাই, লাগা লাগা ধান লাগা কাজী ভাই মার্কা গিলে।